এদিকে গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে আজও দেশের বিভিন্ন স্থানে মানববন্ধন হয়েছে। দুপুরে যশোরের প্রেস ক্লাবের সামনে সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে মানববন্ধন হয়। সেখানে বক্তারা বলেন, আজ অবধি সাংবাদিকের উপর নির্যাতন বা হত্যার অসংখ্য ঘটনার কোনোটিরও বিচার হয়নি। অবিলম্বে তুহিন হত্যায় জড়িতদের আইনের আওতায় এনে বিচারের দাবি জানান তারা। মানববন্ধনে জেলার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা অংশ নেন। সাংবাদিকদের পেশাগত নিরাপত্তা নিশ্চিত ও তুহিন হত্যার প্রতিবাদে মানববন্ধন হয়েছে ব্রাহ্মণবাড়িয়ায়। সকালে প্রেস ক্লাব প্রাঙ্গণে সাংবাদিক ইউনিয়নের উদ্যোগে আয়োজিত মানববন্ধনে বক্তারা বলেন, তুহিনকে যেভাবে হত্যা করা হয়েছে তা স্বাধীন সাংবাদিকতার উপর সরাসরি আঘাত। এই হত্যার বিচার না হলে আগামীতে সাংবাদিকদের নিরাপত্তা আরও হুমকির মুখে পড়বে। তুহিন হত্যার প্রতিবাদ ও খুনিদের বিচার দাবিতে মানববন্ধন হয়েছে কুড়িগ্রামেও। দুপুরে প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে অংশ নেন জেলার সকল প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা। এ সময় বক্তারা তুহিন হত্যার বিচারের পাশাপাশি সারা দেশে সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিতের দাবি জানান। একই দাবিতে গাইবান্ধাতেও মানববন্ধন ও সমাবেশ হয়েছে। দুপুরে শহরের ডিবি রোডে সচেতন নাগরিক ও জেলা বিএনপির উদ্যোগে মানববন্ধন হয়। বক্তারা বলেন, বর্তমান সরকার আইন শৃঙ্খলা রক্ষা করতে ব্যর্থ হওয়ার কারণে দেশে মানুষ নিরাপত্তাহীন হয়ে পড়েছে।